আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
খোড়াগাছ 52 বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তার বাবার কবরকে ফকিরনি দরবার শরীফ বলে নামকরণ করেছে। রংপুরের মিঠাপুকুরের খোড়াগাছ বকুলতলায় অবস্থিত এই ফকিরনি দরবার শরীফের রওজা মোবারকে ধর্মবিরোধী কার্যকলাপের অভিযোগকে কেন্দ্র করে গ্রামবাসী ও দরবার শরীফের কমিটির মধ্যে টান টান উত্তেজনা বিরাজ করছে। মিঠাপুকুর উপজেলা কর্তৃপক্ষের কাছে গ্রামবাসীর অভিযোগের ভিত্তিতে মিঠাপুকুর উপজেলা নির্বাহী অফিসার ও মিঠাপুকুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা সরেজমিনে তদন্ত করতে এসে উভয় পক্ষের সাথে মত বিনিময় করার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসেন। তবে এখনও এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে।
আমার নাম জান্নাতুল ফেরদৌস। ঘটনাটা আমরা আমাদের যে সমাধি করা হয়েছে এটা আমরা সাজাই গুজাই আমরা আমাদের মতো করে অনুষ্ঠান করি, এটা এলাকাবাসী মানে না। তাদের এক একজনের এক এক রকম ধারণা থাকতেই পারে, কিন্তু তাদের যে ভুল ধারণা কি সঠিক ধারণা যাচাই করার জন্য আমাদের কাছে আসেনি। তারা তাদের মতো করে চালাচ্ছে এবং এটা বন্ধ করার অপপ্রয়াস।
আমার নাম সাজ্জাদুর রহমান রাজা, প্রধান শিক্ষক, 52 বাজার সদাগর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এটা আপনার
মাজার শরীফ না, ফকিরনি দরবার শরীফ। আমার বাবা একজন তরিকাপন্থী মানুষ, উনি প্রধান শিক্ষক ছিলেন। উনি একজন দীর্ঘদিন 37 বছর ইমামতিও করছেন। পরে উনি ইমামতি চলাকালীন অবস্থায় উনি যখন আমার মুর্শিদ ডাক্তার বাবা কালান্দার ইমান আল সুরেশ্বরী, তারে উনি সনদপ্রাপ্ত সাধক খলিফা। গ্রামবাসী কিছু ধর্মান্ধ গোষ্ঠী, এরা এটাকে অবৈধ বলে, আমাদের এটাকে ইমানি দায়িত্ব, আমাদের এই প্রোগ্রাম করা যাবে না, আমাদের উৎখাত করতে হবে, মাজার শরীফ ভেঙে দিতে হবে। এই সেই ধর্মান্ধ গোষ্ঠী এই কথাবার্তাগুলো বলতেছে এবং তারা অতর্কিত হামলা করবে। আজকে সন্ধ্যার সময় ঘোষণা দিয়েছেন মাইকে মসজিদে, যা আমি এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
বাজারের মধ্যে যেটা হয়তো ওরা কাজ কর্ম করে, সেটা হয়তো একটু ধর্মের ব্যতিক্রম হয়। বাজনা বাজায়, নারী পুরুষ সম্মিলিত হয়, জেকের করে, বুঝলেন নাই? এটা সমাজের কম ক্ষতি। এটা সেটা ওনার দেখা দিকে হয়তো আমাদেরও ছেলেপেলেগুলো হয়তো যায়, এগুলো বোঝে না, কথাটা বলছেন, বোঝে না। এখন তো এটা তো আমাদের, এটা তো মান্য নেওয়ার মতো কথা নয়।
News desk, ZH television.